পাত্রী শুধুমাত্র কাজের সুবাদে এখন গাজীপুরে আছেন। গাজীপুরে একটি প্রাইভেট কোম্পানিতে কর্মরত রয়েছেন। তবে তার স্থানীয় ঠিকানা হচ্ছে কিশোরগঞ্জে। পাত্রী বড় হয়েছে কিশোরগঞ্জে। যে কোনো ডিভোর্সি কিংবা বিপত্নিক পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন বা সেপারেশনে আছেন। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial.com.bd পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি কিশোরগঞ্জের একজন মুসলিম পাত্রীর বিয়ের প্রস্তাবে। শুরুতেই জানিয়ে দিচ্ছি আপনাদেরকে আমাদের এই পাত্রীর আইডি নম্বরটি। পাত্রীর আইডি নম্বর হচ্ছে 233107। পাত্রীর নাম হচ্ছে বৃষ্টি আক্তার, তার ডাক নাম বৃষ্টি। পাত্রীর বয়স 25 বছর, তার উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান, ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি একজন ডিভোর্সি, তার আগের ঘরে একজন কন্যা সন্তান রয়েছে। পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ, তার গায়ের রং ফর্সা। তিনি বর্তমানে গাজীপুরে অবস্থান করছেন। গাজীপুরে একটি প্রাইভেট কোম্পানিতে কর্মরত রয়েছেন। পাত্রী ঘুরে বেড়াতে ভীষণ পছন্দ করেন। শাড়ি হচ্ছে তার পছন্দের একটি পোশাক। বিরিয়ানি এবং ফুচকা খেতে আমাদের এই পাত্রীর সব থেকে বেশি ভালো লাগে। পাশাপাশি থ্রি পিস পরতেও পাত্রী ভীষণ কমফোর্টেবল। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি নিম্নবিত্ত পরিবারের সন্তান। তার পরিবারে আছেন তার বাবা, মা এবং দুইজন ভাই। পাত্রীর দুই ভাই ছোট, তারা সকলেই বর্তমানে কিশোরগঞ্জে অবস্থান করছেন। পাত্রী শুধুমাত্র কাজের সুবাদে এখন গাজীপুরে আছেন। তবে তার স্থানীয় ঠিকানা হচ্ছে কিশোরগঞ্জে। পাত্রী বড় হয়েছেন কিশোরগঞ্জে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি একজন দায়িত্ববান পাত্রের সন্ধান করছেন। পাত্রকে সংসারী হতে হবে, কর্মঠ হতে হবে এবং সব মিলিয়ে ভালো মন মানসিকতার একজন মানুষ হতে হবে। কমপক্ষে 30 থেকে সর্বোচ্চ 40 বছর বয়সী যে কোনো পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। কমপক্ষে 5 ফুট 6 ইঞ্চি থেকে 6 ফুটের মধ্যে যাদের হাইট রয়েছে এমন পাত্রদের বিয়ের প্রস্তাব গ্রহণযোগ্য হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে, ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। যে কোনো ডিভোর্সি কিংবা বিপত্নিক পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন বা সেপারেশনে আছেন, অর্থাৎ আপনি বিয়ে করেছেন বাট আপনার স্ত্রী মূলত হচ্ছে আপনাকে ত্যাগ করে চলে গিয়েছে বা ছেড়ে চলে গিয়েছে, এমন পাত্ররাও বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। এবং যাদের আগের ঘরে সন্তান আছে এমন পাত্রদের বিয়ের প্রস্তাবকেও পাত্রী সাদরে গ্রহণ করবেন। যে কোনো শিক্ষাগত যোগ্যতার পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। যে কোনো সরকারি কিংবা বেসরকারি চাকুরিজীবী বা ব্যবসায়ী পাত্রদের বিয়ের প্রস্তাবই পাত্রী আগ্রহী আছেন। এমনকি যে কোনো গায়ের রঙের পাত্রের বিয়ের প্রস্তাবকে পাত্রী অগ্রাধিকার প্রদান করবেন। পাত্রী বলেছেন তিনি ধূমপান করেন এমন পাত্রদের বিয়ের প্রস্তাবও গ্রহণ করবেন। পাত্রী বলেছেন বাংলাদেশের মধ্যে যে কোনো জেলার পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করলে তাদের প্রস্তাবকে পাত্রী প্রাধান্য দান করবেন। এমনকি তিনি প্রবাসীদের বিয়ের প্রস্তাবেও আগ্রহী আছেন।
তবে পাত্রী জানিয়েছেন তার শুধুমাত্র একটাই রিকোয়ারমেন্টস আছে, সেটা হচ্ছে পাত্রীর আগের ঘরের যে কন্যা সন্তানটা আছে তিনি এখনো পাত্রীর সাথে অবস্থান করছেন। তো বিয়ের পর মূলত পাত্রী সহ পাত্রীর সেই কন্যা সন্তানের দায়িত্ব আপনাকে গ্রহণ করতে হবে। যদি আপনি পাত্রীর কন্যা সন্তান সহ তাকে বিয়ে করতে আগ্রহী থাকেন, সেক্ষেত্রে আপনাকে প্রস্তাব করতে তিনি অনুরোধ জানিয়েছেন। এবং আপনারও যদি আগের ঘরে কোনো সন্তান থেকে থাকে, আপনার সন্তানকেও পাত্রী তার নিজের সন্তানের মতোই লালন পালন করবেন বলে আমাদেরকে আশ্বাস দিয়েছেন। তো এই ছিল আমাদের কিশোরগঞ্জের পাত্রী বৃষ্টির বিয়ের প্রস্তাব। তো যাদের আমাদের এই পাত্রীকে দেখে পছন্দ হচ্ছে এবং কথাবার্তা বলে দেখতে চাচ্ছেন, দ্রুত ডাউনলোড করুন matrimonial অ্যাপ, সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন কমপ্লিট করে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে সার্চ করুন এই পাত্রীর মেম্বার আইডি, অতঃপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি কল করে যুক্ত হয়ে যান আমাদের এই পাত্রীর সাথে। বিস্তারিত জানতে কল করুন আমাদের হটলাইনে অথবা সরাসরি চলে আসুন matrimonial অ্যাপসে আপনার অ্যাকাউন্টের সাপোর্টিভ অপশনে। আপনার অ্যাকাউন্টের একদম নিচে ডান দিকে আপনি লাল রঙের একটা হেডফোন দেখতে পারবেন, ওখানে ক্লিক করলে সাপোর্টিভ অপশনটা আপনি পেয়ে যাবেন। সেখানে আপনি আমাদের মেসেজ করে কিংবা ভয়েস মেসেজ করে অথবা সরাসরি কল করে অ্যাভেলেবেল এজেন্টের সহায়তা নিয়ে অফিসিয়ালি প্রস্তাব পাঠানোর সিস্টেম সম্পর্কে অবগত হতে পারবেন। দেখা হচ্ছে পরবর্তীতে, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো পাত্র কিংবা পাত্রীর বিয়ের প্রস্তাব ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।